আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাড়িতে গিয়ে কি খেলাম, আবার বাড়িতে গিয়ে ঈদ করে কি কি নিয়ে আসতে পারলাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর আমার ঈদ অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বাড়িতে গিয়ে আমের আচার আর আমসত্ত্ব করেছিলাম পাকা আমের, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে অনেক আম গাছ, আর এত আম পেকেছে যে বাড়িতে একসাথে এত খাবার খেতেও ইচ্ছা করে না। আর যেহেতু অনেক গরম পড়েছে, এখানে হচ্ছে আমার অনেকগুলো আম কেটে নিয়েছি খাওয়ার জন্য। তারপরে হচ্ছে কি কি রান্না বান্না করেছিলাম, কি খেয়েছিলাম সেগুলোই শেয়ার করব। তো আমার শাশুড়ি যখন সময় পায় তখনই পাকা পাকা আমগুলো নিয়ে এসে কেটে দেয় আমাদেরকে খাওয়ার জন্য। আর এখানে আমি রান্না করছি, এটা হচ্ছে খাসির মাথা। তো খাসির মাথাটা রান্না করে নেব এখানে, এই কারণে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, আর আমার শাশুড়ি বলছিল তোদের জন্য রেখেছিলাম পুঁটি মাছ। তো পুঁটি মাছগুলো ভাজার জন্য একেবারে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছি। ওই খাসির মাথাটা রান্না করব আর পুঁটি মাছগুলো ভাজি করব। আর এক সাইডে ভাত দিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে খাসির মাথাটা রান্না করছি। এত গরমে একেবারে টিকাই যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। তো আজকে চলে আসবো সকালবেলাতেই আমি হচ্ছে উঠে খাসির মাংস এপাশে কষিয়ে তারপরে ওই পাশে চুলায় দিয়ে দিয়েছি। আর এপাশে হচ্ছে মিষ্টি কুমড়া ঘন্ট করব। একটু তরকারি রান্না করে নিয়ে আসবো, না হলে বাসায় এসে বাচ্চাদের অনেক ক্ষুধা লেগে যায়, তাড়াহুড়া করে আর রান্না করতেই ইচ্ছা করে না জার্নি করে এসে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এর ভিতরে একেবারে যাওয়া আসা কিংবা বাহিরে বের হয় অনেক কষ্টকর। তো ভাবলাম একটু মিষ্টি কুমড়া হচ্ছে রান্না করে নিয়ে যাই, আর খাসির মাংসও রান্না করে নিয়ে যাই। এ কারণে এক পাশে খাসির মাংস দিয়েছি আর এক পাশে আমি মিষ্টি কুমড়া রান্না করছি, আর সাথে ভাত রান্না করব। গরম পড়েছে, আর আমার শাশুড়ি বলছে একসাথে এত খাবার খাওয়া যাচ্ছে না। তো মিষ্টি কুমড়াটা অনেক টেস্টি ছিল আলহামদুলিল্লাহ। তো মিষ্টি কুমড়ার ঘন্টটাও এখানে করে নিচ্ছি। আর বাসা থেকে কাঁচা পাকা আম, একেবারে গাছ পাকা আম আমার শাশুড়ি দিয়েছিল একেবারে একটা আমার হাতের ব্যাগে, যে ব্যাগটা আমি একেবারে বাসের ভেতরে নিয়ে এসেছিলাম।
তো এই আমগুলো কিন্তু অনেক টেস্টি, আটির আম, তারপরে বিভিন্ন ধরনের নাম আছে আমের, আপনারা চিনতে পেরেছেন কিনা জানি না। সবগুলো আম এত টেস্টি, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো বাড়িতে আমার বোনের বাড়ি থেকে অনেকগুলো মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলাম, তার ভেতর থেকে একটা মিষ্টি কুমড়া শুধু নিয়ে আসতে পারলাম, কারণ আম তারপরে কাপড়ের ব্যাগ দিয়ে আমার কাছে চারটা ব্যাগ হয়ে গিয়েছিল। একসাথে এত কিছু বাছে নিলে হচ্ছে অসুবিধা হয়ে যায়। আর যেহেতু সবাই আমের সিজন, আম নিয়ে যাচ্ছে, বাছে শুধু ভর্তি বক্স আর নিতেই চাচ্ছিল না। আমার তো অনেক দেরি করে হচ্ছে একটা ছিটও পাচ্ছিলাম না, কিছুক্ষণ আমি দাঁড়িয়ে থেকে তারপরে বসতে পেরেছি। তো রসুন আর এখানে হচ্ছে আমার শাশুড়ি দিয়েছে চাউলের গুঁড়া।
তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, কথা হবে আবার অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।